সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যে খবরটি শেয়ার করব আজকে সেটি হলো আমার দেশ, দৈনিক আমার দেশ পত্রিকায় আজকে কাশিম বাজার কুঠি নামে যে সংবাদটি প্রকাশিত হয়েছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই অনেকেই দেখেছেন, অনেকে নাও দেখতে পারেন। সেটি নিয়ে আমি কথা বলবো। এই কাশিম বাজার কুঠি একটি কুঠি কিংবা বাড়ির নাম, সেটি হলো তারেক সিদ্দিকী। তারেক সিদ্দিকী কে আপনারা জানেন? জেনারেল তারেক সিদ্দিকী, যিনি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচার বর্তমানে, যিনি শেখ হাসিনার লাঠিয়াল ছিলেন কিংবা গুন্ডা বলবো, যেটাকে আর্মির সুশীল ভাষায় বলা হয় নিরাপত্তা উপদেষ্টা উনি ছিলেন। ওনার গুন্ডামি পান্ডামিতেই আসলে বাংলাদেশে যত ধরনের গুম, খুন, অত্যাচার সমস্ত কিছু ঘটেছে। এবং আমি বলবো শেখ হাসিনার যে ফেসিবাদী শাসন দীর্ঘ ষোলো সতেরো বছর টিকেছে, সেটি হলো এই তারেক সিদ্দিকীদের মতো মানুষজন তার পাশে থাকার কারণে। কারণ আর্মির পুরা একটা বিশাল অংশকে শেখ হাসিনার লাঠিয়াল বাহিনীতে পরিণত করে বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতন করে শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছে এই তারেক সিদ্দিকী গং। এবং তারেক সিদ্দিকী কে? তারেক সিদ্দিকী হলো শেখ হাসিনার আত্মীয়, অর্থাৎ শেখ রেহানা, শেখ হাসিনার যিনি ছোট বোন, তার হাজবেন্ডের ছোট ভাই অর্থাৎ দেবর। সেই সূত্রে তারেক সিদ্দিকী হয়ে উঠেছিল সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ শেখ হাসিনার সরকারের এবং শেখ হাসিনার জন্য। তার মাধ্যমেই আসলে তাকে ব্যবহার করে সমস্ত শেখ হাসিনার অপশাসনগুলো বজায় রেখেছে এবং শেখ হাসিনার অর্থনৈতিক বেনিফিট যা যা পাওয়া দরকার শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবার, যেটি এখন পর্যন্ত দুদকের মাধ্যমে তদন্ত চলছে এবং কার্যক্রম চলছে, যে ধরনের দুর্নীতির অভিযোগ শেখ হাসিনার স্বয়ং বিরুদ্ধে, তার ছেলে জয় এবং টিউলিপ সিদ্দিকী, শেখ রেহানা এবং লন্ডনে যে সমস্ত বিষয়গুলো ইনভেস্টিগেশনের মধ্যে আসছে বা লন্ডন মেইল যেগুলো খবরাখবর মানুষের কাছে প্রকাশ করছে, সব কিছুর সাথেই কিন্তু এই তারেক সিদ্দিকী জড়িত। কারণ তারেক সিদ্দিকীর মাধ্যমে নিরাপদে এই সমস্ত বিষয়গুলো বাংলাদেশ থেকে পাচার করতে হয়েছে। এবং কোথায় পেতেন? তারেক সিদ্দিকী সমস্ত কিছুতে জড়িত ছিলেন, অর্থাৎ সেনাবাহিনীর ভেতরে যে সমস্ত এই ডিফেন্স পারচেস যেগুলো ছিল বা এই ক্রয় যেটি, সেইগুলার মধ্যে কমিশন বাণিজ্য হতো, গুম খুন যা ছিল সেটারও উনি নাটের গুরু ছিলেন। ইসলামী ব্যাংক থেকে শুরু করে বড় বড় ব্যাংক যে সমস্ত কারসাজি কিংবা দখলবাজি, টাকা পাচার, উত্তোলন, সমস্ত কিছু তারেক সিদ্দিকের মাধ্যমে হতো। সেই তারেক সিদ্দিকীকে নিয়ে এই যে যে খবরটা আপনাদেরকে আমি হয়তো একটু দেখাতে পারি, এই খবরটি, সেই খবরটির শিরোনাম ক্যান্টনমেন্টের কাশিম বাজার কুঠি, এইখানে তারেক সিদ্দিকীর কি দুইশো আট নম্বর বাড়ি, এটির ব্যাপারে আমি বলতেছি এখনই। সরঞ্জাম কেনাকাটা, রেশন এভিয়েশন থেকে কমিশন বাণিজ্য, রয়ের সাথে কানেকশন, ক্যান্টনমেন্ট এবং আশেপাশে এনএসআই এর আর্মি উইং এবং হাতির ঝিল, পদ্মা সেতু সহ বিভিন্ন মেগা প্রকল্পে কিভাবে দুর্নীতি করা হয়েছে, সমস্ত খবরাখবর এখানে ছাপা হয়েছে এই খবরটিতে। যার জন্য আপনাদের যাদের আগ্রহ আছে তারা এই খবরটি পড়তে পারেন। আমি হয়তো বিশাল খবর সেটি পুরোটো পুরাটা পড়া বা সম্ভব হবে না, কিন্তু আমরা কথা বলবো তারেক সিদ্দিকীর কে নিয়েই। এবং তারেক সিদ্দিকী সবচেয়ে বড় ন্যাক্কারজনক ঘটনা দিয়ে যেটি শুরু করেছিল সেটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, কারণ উনি তো মাস্টার মাইন্ড বা মাস্টার প্ল্যান করতেন শেখ হাসিনার জন্য। এবং শেখ হাসিনার যে সবচেয়ে ডিজায়ার ছিল, যেটি শেখ হাসিনার মুখ থেকে আপনারা শুনেছিলেন যে উনি একদিন প্রতিজ্ঞা করেছিলেন খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দিবেন, তাকে কিভাবে বের করা যায় ওখান থেকে, সেটির মূল নায়ক বা পরিকল্পনাকারী ছিল এই তারেক সিদ্দিকী। আমরা সবাই দেখেছি, বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে কিভাবে সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী, সাবেক প্রেসিডেন্টের স্ত্রী, তাকে কিভাবে অসম্মান করে সেনাবাহিনীর ওই ময়নুল সেনা সদর ময়নুল রোডের ওই বাড়ি থেকে খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছে। এবং সেই দিন খালেদা জিয়া সংবাদ সম্মেলন করেছেন, কেঁদেছেন এবং বিধ্বস্ত অবস্থায় মানুষের কাছে ওনার বর্ণনা দিয়েছেন। আর অনেক কিছুই তখন বলেননি উনি, কারণ মান সম্মানের বিষয় ছিল। পরবর্তীতে সরকার পরিবর্তিত হওয়ার পরে, হাসিনা পতনের পরে আমরা আবার পরে সেগুলো জানতে পেরেছি মিডিয়ার থ্রুতে, এবং সেই দিনের যে ভিডিও ফুটেজ সেগুলোও আমরা দেখি। এই ছিল তারেক সিদ্দিকীর এই পরিকল্পনা নিয়ে পুরো সেনাবাহিনীর কে ব্যবহার করেছে এবং আইএসপিআর থেকেও কিভাবে খালেদা জিয়ার বিরুদ্ধে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল আমাদের কিন্তু মনে আছে সেটি। সেই কারণেই বলছি যে ওই ক্যান্টনমেন্টের ভেতরেই উনি আবার কাশেম কুঠি স্বর্গরাজ্য বানিয়েছেন। সেটি আসলে আহ মূল বাংলাদেশের শাসন কেন্দ্রই বলা যাবে আর কি। কারণ প্রধান উপদেশ, প্রধানমন্ত্রীর যিনি কার্যালয়, যেটা কার্যালয় ছিল তেজগাঁতে, সেখানে ভারতীয় রয়ের সরাসরি উপস্থিতি ছিল, সেটিও বাংলাদেশে সবা সকলেই জানে। এবং বলা হয় যে তিপ্পান্ন জন রয়ের প্রতিনিধি শেখ খালেদা শেখ হাসিনার যিনি প্রধানমন্ত্রীর যে কার্যালয় তেজগাঁয়ে, সেই জায়গাটায় নাকি অফিস করতেন এবং সবকিছুই দেখভাল করতেন এই তারেক সিদ্দিকী। এবং সেটি তো আপনারা দেখেছেন যে শেখ হাসিনার ম্যান নামে যে আল জাজিরাতে সংবাদ ছাপা হয়েছিল, সেই জায়গাটায় তারেক সিদ্দিকী, আজিজ গংরা কিভাবে শেখ হাসিনার ম্যান হয়ে উঠলেন এবং তারা কিভাবে সরকারকে আহ ক্ষমতায় টিকে থাকতে বা রাজত্ব করতে বা শেখ হাসিনার আয়রন লেডি হওয়ার পিছনের যে গল্পগুলো সেগুলো বের করে দিয়েছিল। সেই কারণে আজকে এই খবরটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এখন তো আমরা তাদেরকে হয়তো ঘৃণা করেছি, ঘৃণা করছি প্রতিনিয়ত, তারা আহ বিচারের আওতায় আসবে, তাদের বিরুদ্ধে ট্রায়াল হচ্ছে, কেস হয়েছে। এবং এই পত্রিকাতে আজকের যে রিপোর্ট সেখানে তার শত শত কোটি টাকা, খোদ দুদকই আটশো তেত্রিশ হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ করেছে। তার মধ্যে ঢাকাতেই পঁয়তাল্লিশটি ফ্ল্যাট, আরো প্লট, বাড়ি, গাড়ি ইত্যাদির সন্ধান মিলেছে এবং তার বাড়ির ভেতরেও অনেক কিছু পাওয়া গেছে, সেগুলো খবরাখবর এইটি এসছে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা, যে এগুলো তো পাওয়া গেল, তারপরে তাদেরকে আমরা ঘৃণা করছি, তাদের হয়তো বিচার হবে, কিন্তু এই সমস্ত যে এই যে বাংলাদেশে একটা দুর্বৃত্তায়নের চক্র কিভাবে গড়ে ওঠে এটি দেখালেন বা সংস্কৃতি গড়ে তুললেন, আগামী দিনে বাংলাদেশকে সেই দুর্নীতির চক্রের থেকে বা এই ধরনের দুর্বৃত্তায়নের চক্র থেকে বেরোতে পারবে কিনা সেটি হলো বড় প্রশ্ন। কারণ এখন সংস্কার এবং আগামী দিনে নতুন বাংলাদেশ যেভাবে যাওয়ার কথা সেটি কিন্তু যায়নি, যাচ্ছে না। প্রতিনিয়ত মানুষ প্রশ্ন করছে কোন দিকে বাংলাদেশ, কি হচ্ছে বাংলাদেশে, অস্থিতিশীলতা, রাজনৈতিক অসন্তোষ সবই কিন্তু চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর আস্থা মানুষের রয়েছে এখনো পর্যন্ত, আগামীতে কতদিন থাকবে তা কিন্তু বলা যাচ্ছে না। অনেক ধরনের প্রশ্ন কিন্তু যাচ্ছে যে সরকার কাজ করছে না কিন্তু অন্যদিকে মনোযোগ দিচ্ছে। কেউ কেউ বলছে পুরো সরকারের উপরে ভারতের র ভর করেছে। কিভাবে সম্ভব হলো সেই বিষয়গুলো, এগুলো নিয়ে আসলে আমাকে ব্যক্তিগতভাবেও ভাবায়। আমার মনে হয় আমার দর্শক যারা, আপনারা সাধারণ মানুষ, তারাও হয়তো এটি নিয়ে ভাবেন। কারণ আমরা তো চেয়েছি এত বড় একটা বিশাল বিপ্লব, গণ অভ্যুত্থানের পরে এত এত ছেলে মেয়েদের প্রাণ, মানুষের প্রাণ যাওয়ার পরে পুরো বাংলাদেশটি সাধারণ মানুষের হয়ে উঠবে, নতুন যে রাজনীতি হবে সেটি সাধারণ মানুষের রাজনীতি হবে, সেখানে কোনো দুর্বৃত্তায়ন কিংবা নতুন তারেক সিদ্দিকী, আজিজ গাংদের মতো কোনো ধরনের এই গুন্ডাদের স্থান থাকবে না, সেটাই তো আমরা চাই। কিন্তু সেটি কি আজকে হচ্ছে? সেটি একটি বড় প্রশ্ন। সেটি বোধহয় হচ্ছে না, কোথাও ঘাটতি বা কমতি আছে। আমাদের কথা বলতেই হচ্ছে, বাংলাদেশকে নিয়েও অনেকেই অনেক ব্যাপারে এই বিষয়গুলো এসছে। এবং আপনারা যদি ফলো করেন আমাদের যে সমস্ত অনলাইন অ্যাক্টিভিস্ট ছিলেন বা এখনো আছেন, যারা বাংলাদেশকে আহ এই বিপ্লবের পিছনে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তারা বাংলাদেশের মানুষের কাছে হিরো থেকেছেন, কিন্তু এখন তাদের ভূমিকা নিয়েও কিন্তু আবার প্রশ্ন উঠছে। আমি বলছি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং জুলকারনাইন সায়েরের মধ্যে এখন যে যুদ্ধ চলছে প্রতিনিয়ত, প্রত্যেকের ফেসবুকে ঢুকলেই দেখবেন যে প্রতিনিয়ত একে অপরজনকে যে ধরনের নেগেটিভ প্রচারণা করছে এবং ক্লু দিচ্ছে, তথ্য দিচ্ছে যে কে কিভাবে আহ ভারতের জন্য কাজ করছে, সেগুলো আসলে ভাবিয়ে তুলছে আমাদের মতো সাধারণ মানুষকে। আসলে পুরোটাই যদি নাটক হয়।
পিনাকি ভট্টাচার্যের মতো মানুষ যদি রয়ের এজেন্ট হিসেবে কাজ করে, জুলকারনাইন সাহেব যদি কোনো পক্ষের পারপাস সার্ভ করার জন্য কাজ করে, মানুষ কাকে বিশ্বাস করবে? ইলিয়াস হোসেন যদি সেই কারো পক্ষ বা পারপাস সার্ভ করার জন্য কাজ করে, সেটি আসলে মানুষ কাকে বিশ্বাস করবে? সেই বিষয়গুলো নিয়েই আমি জানি না প্রিয় দর্শক আপনারা কি ভাববেন বা কি ভাবছেন, আপনাদের মতামত জানাতে পারেন। এই যে আজকের যে চমৎকার খবরটি, তারেক সিদ্দিকীর ক্যান্টনমেন্টের ভেতরে যে কাশিম বাজার কুঠি নামের যে সন্ত্রাসের কেন্দ্রবিন্দু স্থাপন করেছিল বাংলাদেশে, সেটি আসলে জাদুঘর হিসাবে বাংলাদেশের মানুষের কাছে উন্মুক্ত করা উচিত কিনা সেটাও আপনারা জানাতে পারেন। আল্লাহ হাফেজ।